পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার করে দাম হচ্ছে। বাচ্চাই কিন্তু বিশাল বড় ছাগলের মতো, আর তার মা তো কথাই নেই। খাসি না পাঠি?
খাসি।
খাসি না? বাজার কেমন আজকে? কম। দুইটাই খাসি বাচ্চা না? মাশাল্লাহ, অনেক সুন্দর এক দাম না, দশের নিচে দিবেন না?
দাম নাই, দাম নাই, একবারে দাম কম।
দশ। প্রিয় দর্শক, আমরা শুরুতেই দেখতে পাচ্ছি বিশাল বড় দুইটা ছাগল মাশাল্লাহ। আহ ভাইজান, এগুলো কি জাতের ছাগল? মাশাল্লাহ, অনেক বড় ছাগল, হ্যাঁ, উটের মতো, বিটলের ক্রস না? মাশাল্লাহ, দেখেন কত বড় ছাগল উঠছে আজকে হাটে। তো এটা কি পাঠি ছাগল নাকি? এটা পাঠি। দর্শক দেখেন ক্যামেরায় কিন্তু আপনার হ্যাঁ, ধরতেছে না, এত একটা বড় ছাগল। এই দেখেন পাতা খাচ্ছে এখানে হাটে। আর এটা কি এটার বাচ্চা?
বাচ্চা।
মাশাল্লাহ, দেখেন একটা বাচ্চাই কিন্তু বিশাল বড় ছাগলের মতো, আর তার মা তো কথাই নেই। তো আপনারা কোন জায়গা থেকে আসছেন?
ষাট হাজার।
আচ্ছা আচ্ছা, আহ কেবল আসলেন না? আচ্ছা মাশাল্লাহ, দেখেন বিশাল বড় ছাগল নিয়ে আসছে আজকে হাটে। তো বাজার কেমন পাইবেন আশা করা যায়? দাম টাম বলছে কি?
বিশ হাজার দাম হইতা।
দুইটা মিলে? কোনটা বিশ হাজার? এই বড় ছাগিটা না? বড় ছাগিটা আপনার দাম হচ্ছে হাটে বিশ হাজার টাকা, আর বাচ্চাটা
বাচ্চারা তেরো হাজার।
তেরো হাজার। আপনারা কত চাচ্ছেন?
বত্রিশ আর আঠারো।
বত্রিশ আর আঠারো। এটা কি বাচ্চা?
খাসি।
খাসি বাচ্চা। এটা চাচ্ছে আঠারো হাজার টাকা, আর ওই পাশের পাঠিটা চাচ্ছে আপনার বত্রিশ হাজার টাকা। মাশাল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদেরকে দেখাবো লোহাই বাজার ছাগলের হাট। এই হাটে প্রচুর দেশি ছাগলের আমদানি হয়। তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি শুরুতেই আহ, আপনার বিটল জাতের ছাগল উঠেছে। তবে পুরো হাট ঘুরে আজকে আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখলে পেজটি ফলো দিবেন। এই হাটের অবস্থান হচ্ছে আপনার গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার তেলিহাটি ইউনিয়নের লোহাই বাজার। হাট বসে প্রতি শুক্রবারে। দর্শক, অনেক বড় পরিসরে জমে থাকে এই হাটটি। আজকে পুরো হাট ঘুরে দেখব। অবশ্যই ভিডিওতে আপনারা লাইক কমেন্টস করবেন। আমরা এই যে এখান থেকে দেখি ছোট ছোট ছাগল আছে এখানে। ভাইজান ভালো আছেন? এগুলা কি পালা নাকি না?
পালা পালা
পালা না? মাশাল্লাহ, তিনটা নিয়ে আসছেন। আহ কোনটা কত চাচ্ছেন? এটা কত চাচ্ছেন?
পাঁচ হাজার।
পাঁচ হাজার। এটা পাঠি ছাগল না ছাগি? আর এই যে এটা এটার বাচ্চা এটা মাশাল্লাহ, এটা কত চাচ্ছেন?
আট হাজার, আট হাজার।
আট হাজার। দাম টাম বলছে কত বলে?
পঁয়ত্রিশশো, আটত্রিশশো।
এটা এটা দাম বলছে, তবে ওইটা এখনো দাম হয় নাই। হাট জমতে শুরু করেছে, আমরা পুরো হাট ঘুরে দেখবো।
এই যে এই পাশে রয়েছে বেশ কালো কুচকুচে সুন্দর সুন্দর ছাগল, মোটামুটি মাঝারি সাইজের। এই যে দেখেন বেচা বিক্রি হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা দাম চাচ্ছে এক একটা, এক একটা সাড়ে ছয় হাজার। এই যে এটা পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার করে দাম হচ্ছে, ছয় হাজার সাড়ে ছয় হাজার হলে আর কি বিক্রি করবে। বেশ সুন্দর সুন্দর ছাগল উঠেছে আজকে হাটে। দাদা এটা কি খাসি? খাসি মাশাআল্লাহ। কত চাওয়া চাচ্ছেন? কত? সাড়ে চার বলে না? সাড়ে। বেশ সুন্দর পরিসরে হাটটা জমে উঠেছে। আমরা হাটের ভিতরে প্রবেশ করবো দর্শক। এই যে দেখেন বেশ সুন্দর সুন্দর ছাগল কিন্তু হাটে উঠেছে আজকে মাশাআল্লাহ। ভাইজান এগুলো কি খাসি না পাঠি?
আশি
খাসি না? বাজার কেমন আজকে?
কম।
কম। দুইটা কত চাইতেছেন?
তো আঠারো হাজার।
আঠারো। দুইটা চাচ্ছে আঠারো হাজার টাকা, আপনার নয় হাজার টাকা করে পড়বে। বেচা বিক্রি? বেচা বিক্রি কত?
পনেরো ষোলো হলে বিক্রি করে।
পনেরো ষোলো হলে বিক্রি করে দিবে দর্শক। আমাদের সঙ্গে থাকবেন শেষ পর্যন্ত। অনেক সুন্দর একটা ছাগলের হাট, প্রচুর ছাগল উঠেছে। আমরা ঘুরে ঘুরে বাজার দেখবো। এই যে এই পাশে বেশ সুন্দর সুন্দর ছাগল উঠছে। দাদু ভালো আছেন? দুইটা ছোট ছোট ছাগল নিয়ে আসছে আমরা দেখতে পাচ্ছি। তো আমরা এই পাশে দিয়ে দেখবো। এগুলা কি ভাইজান খাসি সব? দুইটাই খাসি মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর খাসি উঠছে। দাঁত হয়েছে কি এগুলা? দুই দাঁত করে না মাশাআল্লাহ। কত করে চাওয়া? কত? পনেরো। দুইটা মিলিয়ে দাম চাচ্ছে পনেরো হাজার টাকা মাশাআল্লাহ। ব্ল্যাক বেঙ্গল ছাগল যাকে বলে আর কি, এই হাটে আসলে কিন্তু দেখা যায় আপনার। বেচা বিক্রি কত? পঁচিশ ছাব্বিশ হলে বেচা বিক্রি হবে
ভিডিও ছেড়ে দিতাম
মাশাআল্লাহ। মাশাআল্লাহ। এই যে ভাই বলতেছে ভিডিও করে ছাইরা দেন, ছাইরা দেন।
ভাই, এটা বলতে পারে কাশি বাচ্চা
এটা কি খাসি বাচ্চা না? কত চাওয়া?
হয়ে যাচ্ছে।
ছয় হাজার টাকা দাম চাচ্ছে। দাম টাম বলছে? কত বলে?
সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার। বেচা বিক্রি কত?
কিছু কমে বেচলাম।
কিছু কম হইলে বিক্রি করে দেবেন না? আচ্ছা ধন্যবাদ। এই যে ভাইজান বেশ কিছু ছাগল আনছে বাচ্চা সহ। ভাইজান এটা কি দাদা বাচ্চা কি এটারই দুইটা? দেখেন এই যে ছোট্ট ছাগলের দুইটা বাচ্চা আছে, বাচ্চা দুইটা কিন্তু মাশাআল্লাহ মার সমান সমানই আর কি। কত চাইতেছেন তাহলে সবগুলা? মাশাআল্লাহ।
ভিডিও আমার ভিডিও।
কত চাচ্ছেন এটা ভাইজান?
বিশ হাজার টাকা।
বিশ হাজার না? সবগুলা তিনটা একসাথে চাচ্ছে বিশ হাজার টাকা দর্শক, আজকে লোহাই বাজার থেকে। মাশাআল্লাহ, এই যে এখানে বেশ সুন্দর সুন্দর ছাগল আছে, ছোট ছোট সাইজের। এগুলো কত করে চাচ্ছেন দাদা?
দশ হাজার চাইতেছি।
দুইটা দশ হাজার না? দাম বলছে? কত বলে?
সাড়ে পাঁচ ছয়।
সাড়ে পাঁচ ছয় দাম বলতেছে। হ্যাঁ, হাটে প্রচুর ছাগল উঠেছে কিন্তু। এই যে দাদু আরো ছোট ছোট ছাগল আছে। দাদু এই ছোটটা কত চাইতেছেন?
তিন হাজার চাই।
তিন হাজার চাওয়া না? বেচা বিক্রি?
আমরা কি খাই আমরা?
বেচা বিক্রি কত?
দুই হাজার তো দুই হাজার।
দুই হাজার বলে না? আচ্ছা আচ্ছা। আর এটা?
এটা তিন হাজার।
এটা তিন হাজার। মাশাআল্লাহ। দাদু এটা খাসি না? এটা কত চাইতেছেন?
জ্বালা জ্বালাইলে কই গেল অনেক দিয়া।
মাশাআল্লাহ, চার হাজার। সাত হাজার না চার হাজার? সাত হাজার, সাত হাজার চাওয়া মাশাআল্লাহ। বেচা বিক্রি?
মরে কই দিস নি বলতে পারে লইয়া নি মনে মনে দরিয়া আমার কই নি না।
এই যে এই পাশে বেশ সুন্দর বাচ্চা সহ ছাগল উঠেছে। আপনারা বলেন যে বাচ্চা সহ ছাগল দেখাইতে। ভাইজান কেমন আছেন?
বেটা ছাগল লই দেখছি আপনারা কেমন।
ভাই বৃষ্টির দিনে বাজার পাইছেন? বাজার পাইছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। না বৃষ্টির দিনে তো ছাগলের বাজার অনেকেই বলে কইমা যায়। বাচ্চা দুটো তো মাশাআল্লাহ অনেক সুন্দর, দুটোই খাসি বাচ্চা না? মাশাআল্লাহ অনেক সুন্দর।
দাম নাই, দাম নাই, একবারে দাম কম, ষোলো হাজার টাকা বলে মাত্র।
এক দাম নাই, ষোলো হাজার টাকা।
পঁয়ত্রিশ তো পঁয়ত্রিশ। ষোলো হাজার টাকা।
ষোলো হাজার দাম বলে।
বাচ্চা দুইটা বলছি নয় হাজার পাঁচশো দেয় না,
বাচ্চা দুটো নয় হাজার পাঁচশো বলছেন। বাচ্চা দুটো নয় হাজার পাঁচশো বলছে, তাও দিচ্ছে না।
যে নিবে বাচ্চা দুইটা দেখে নিবে, বাচ্চা
মানুষ যাতে ছাগল না হয়
বাচ্চা না, ছাগল যেরকম বাচ্চা দুটো মাশাআল্লাহ প্রশংসা করতে হবে, প্রশংসা করতে হবে।
মালিক এরকমই ছিল।
কত চাইতেছেন ভাই সবগুলা? পঁচিশ, পঁচিশ হাজার চাওয়া মাশাআল্লাহ। অনেক সুন্দর সুন্দর ছাগল আজকে হাটে উঠেছে এই লোহাই বাজারে। ভাইজানের খাসি? খাসি মাশাআল্লাহ। কত চাইতেছেন এটা? ও পাঠি। যাই হোক, আমরা এই যে এই পাশে দেখবো ছোট ভাইয়ের হাতে একটি ছাগল দেখা যাচ্ছে।
বেচছেন নেই।
ছোট ভাই এটা কি খাসি? খাসি না? কত চাইতেছেন? আট হাজার। বেচা বিক্রি কত?
কই গেছে তোমার আমি বেড়া
পাঁচ। বেচা বিক্রি পাঁচ হইলে করবে। ছোট ভাই ছাগল নিয়ে আসছে হাটে, বেশ সুন্দর জমে উঠেছে আজকে ছাগলের হাটটি।
দাদু এটা কিনে আসছো?
এ একটা হয় বাচ্চা আনছি,
একটা পাঠি বাচ্চা। তুমি কি খালি ছোট ছোট বাচ্চা বিক্রি করো?
ছোট কিনি বড় কিনি বেশি।
ও আচ্ছা, এটা আজকে কত হলে বিক্রি করবা?
আমি তো চাইছিলাম পঁচিশশো বেচতাম,
পঁচিশশো। পঁচিশশো হলে বিক্রি করবে আর কি। দাম বলছে এটা
না হগলাইছি।
কেবল আছে। এটা কি বাচ্চা?
বাড়ি বাচ্চা, বাড়ি
পাঠি বাচ্চা, মাশাল্লাহ। ভাইজান এটা খাসি? মাশাল্লাহ, অনেক সুন্দর একটা খাসি, মোটা তাজা, চমৎকার। এটা কত চাওয়া?
ষোলো হাজার,
ষোলো হাজার চাওয়া দাম। বেচা বিক্রি বারো হাজার বলছে না? আর একটু দেখবেন, বারো হাজার দাম হচ্ছে হাটে, ষোলো হলে বেচা বিক্রি হবে আর কি। মাশাল্লাহ, বেশ বড় পরিসরে আজকের বাজারটি জমেছে আমরা দেখতে পাচ্ছি। আকাশে কালো মেঘ। দাদু এই তিনটা কি? বেশ সুন্দর তিনটা ছাগল আছে। এটা কি খাসি? পাঠি, সবগুলা পাঠি। বাজার কিরকম পাইলেন? কেবল আসছেন না? দাম চাওয়া কত করে?
লাগছে না, তিন মিনিট লাগছে আইতে আবার
দাম কত করে চাওয়া? তিনটা ষোলো, তিনটা চাচ্ছে ষোলো হাজার টাকা দর্শক আজকের বাজারে। দেখতে পাচ্ছেন ব্যাপারীরা দেখতেছে হাটে। এই পাশেও বেশ সিরিয়াল ধরে সুন্দর সুন্দর ছাগল উঠেছে। এটা কি ছাগি না? কত চাওয়া? ছয় হাজার চাওয়া। এই যে এই পাশে সুন্দর একটা কালো ছাগল আছে, খাসি এটা, মাশাল্লাহ। এটা কত চাওয়া ভাইজান?
এটা তো কত কত দাম হয়ে গেছে?
হ্যাঁ, কত বলে?
সাত হাজার।
সাত হাজার, সাত হাজার, আট হাজার বলতেছে। বেচা বিক্রি কত হলে করবেন?
দশের নিচে ছাড়ুন দেবো।
দশের নিচে দিবেন না? দশের নিচে। দাঁত হয়েছে এটা? দাঁতছে? দাঁতে নেই, দশের নিচে বিক্রি করবেন আর কি। তবে যাই হোক, এই ছিল আপনার আহ লোহাই বাজারের ছাগলের আপডেট। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।